আজ বুধবার 24শে ভাদ্র 2025 সালের 10ই সেপ্টেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, বুধ গ্রহ অর্থাৎ গ্রহদের যুবরাজ, আমাদের বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা অর্থাৎ বিজনেস, এডুকেশন, ইন্টেলিজেন্স, আমাদের কমিউনিকেশন স্কিলের ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন যে বুধের মজবুতি আমাদের প্রত্যেকের ক্ষেত্রে ঠিক কতটা আবশ্যক। আজ অবশ্যই গণেশ মূর্তি বাড়িতে একটি বেশি কিন্তু রাখতে নেই, আর যদি থেকে থাকে তাহলে গণেশ মূর্তিতে 5টি দূর্বা ঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ অথবা ওম গাং গণেশায় নমঃ, যে কোনো একটি 5বার আপনারা জপ করে দিন শুরু করুন। সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ শাকসবজি খান, সবুজ এলাচ খান। হিজড়া যারা উভয় লিঙ্গের তাদেরকে সম্মান করুন, অসম্মানিত করবেন না। উল্টে তাদের ক্ষেত্রে কিছু দান ধ্যান বা তাদের সেবায় যদি আসতে পারেন, আপনার জীবনকে আপনি মহিমান্বিত হতে 100% পরিলক্ষিত করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তির পরামর্শে কর্মক্ষেত্রে উপকৃত হতেই পারেন। আজ চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ অফিসে কলিগ এবং বসেদের তরফ থেকে পূর্ণ সহযোগিতা পেতে চলেছেন, যার ফলস্বরূপ কাজে গতি আসতে চলেছে। তবে কর্মক্ষেত্রে কোনো কর্ম খারাপ হওয়ার কারণে মেজাজ কিন্তু একটু বিব্রতও থাকতে পারে। এটার ব্যাপারে ভেবে মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। আজ রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই।
সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা আজ কিন্তু আপনাদের অবশ্যই বৃদ্ধি পাবে।